সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ তথ্য। কয়দিন আগে আপনারা হচ্ছে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু, ওয়ার্ক পারমিট ভিসা সুইডেনে আসতে কত টাকা লাগে। ভিডিওর লিঙ্ক হচ্ছে আমি আই বাটনে দিয়ে দিলাম। তো আমি হচ্ছে আপনাদের বলেছিলাম মিডিয়ান স্যালারির এইটি পার্সেন্ট আপনার স্যালারি হতে হবে, বা আপনার এমপ্লয়ার যিনি উনি হচ্ছে আপনাকে এই স্যালারিটা দেখালে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্রুভ হবে। আমি আরও একটা তথ্য দিয়েছিলাম যে জুনের সতেরো তারিখে হচ্ছে আপনার মিডিয়ান স্যালারি আপডেট হয় প্রতি বছর সুইডেনে। তো এবারও হচ্ছে ব্যতিক্রম কোনো কিছু না, সেই আপডেট নিয়েই হচ্ছে আপনাদের কাছে আজকে আসা। তো আমি আজকে হচ্ছে আপনাদের বলছি আপডেটে কি আসছে না আসছে। দর্শক, আপনার মিডিয়ান স্যালারি ওরা করেছে হচ্ছে সাঁত্রিশ হাজার একশত সুইডিশ ক্রোনা। সাঁত্রিশ হাজার একশত সুইডিশ ক্রোনা হচ্ছে মিডিয়ান স্যালারি, যার এইটি পার্সেন্ট দাঁড়ায় হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো আশি। তার মানে হচ্ছে আপনি যদি তার মানে হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় সুইডেনে আসতে চান, আপনার স্যালারি হতে হবে মিনিমাম উনত্রিশ হাজার ছয়শো আশি প্রতি মাসে। তো যারা হচ্ছে এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার যিনি আরবেটস ইবারে এমপ্লয়ার বা যিনি হচ্ছে আপনাকে কাজ দিবেন ওনার সাথে যোগাযোগ করুন যে আমার স্যালারিটা এই উনত্রিশ হাজার ছয়শো আশি মিনিমাম রাখবেন আপনার ভিসা অ্যাপ্রুভ হতে। তো দর্শক, এইরকম তথ্য পেতে হচ্ছে আমার সাথে থাকবেন। আর আপনাদের হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্টের জন্য। কথা হচ্ছে অন্য ভিডিওতে। বা বাই, টেক কেয়ার।